উন্মত্ততা। আমি একটা কথা বলি আপনাদের, কোটি জন্ম যদি গৌর গৌর বলে কাঁদেন, বুক ভাসান, দোলায় গড়াগড়ি যান, গৌর প্রেম পাবেন না, গৌর পাবেন না যদি নিতাইয়ের কৃপা না হয়। এ যেন নিতাই ভজ, অমন নিতাই ভজ, ভজলে নিতাই গৌর পাবে। আশ্রয় ছাড়া বিষয় পাওয়া যায়? মানে মার গর্ভ ছাড়া সন্তান পাওয়া যায়? ফুলের গাছ ছাড়া ফুল পাওয়া যায়? অন্ধ পথে চলতে গেলে লাঠিটাই তো তার পথ দেখায়, লাঠিটা হাতে থাকলে ঠিক ঠিক বাজার পর্যন্ত যাবে। অর্থাৎ এখানে অন্ধ হলো বিষয় আর লাঠিটা হলো আশ্রয়। নিত্যানন্দ হলো আশ্রয় তত্ত্ব আর গৌর হলো বিষয় তত্ত্ব। এটা একটু বোঝা দরকার। মা না হলে, মা হলো আশ্রয়, সন্তান হলো বিষয়। এই জন্য জল হলো আশ্রয় আর বিষয় হলো তৃষ্ণা। তো তৃষ্ণা যতই লাগুক, জল না থাকলে তৃষ্ণা নিবারণ হবে কি? তো এই জন্য নিত্যানন্দ হলো আশ্রয় তত্ত্ব। নিত্যানন্দকে আশ্রয় না করলে, নিত্যানন্দকে আশ্রয় না করলে গৌর পাওয়া যাবে না, প্রেম পাওয়া যাবে না। আজ কালকে তো নিত্যানন্দ ত্রয়োদশী, আজ অন্য কথা আসবেও না মুখে, অন্য কথা আসা উচিত নয়। আমরা নিত্যানন্দের কাছে যে কতভাবে ঋণী, আজকে যে পঞ্চাশতম হরিনাম কে আনলো, কে দিল? চব্বিশ বছরে মহাপ্রভু সন্ন্যাস নিলেন। কয় বছরে? একটু সতর্ক করে শুনতে হবে। কয় বছরে নিলেন? চব্বিশ বছরে। নবদ্বীপে মহাপ্রভু কীর্তন করেছিলেন এক বছর, তাও ঘরে দোর দিয়ে শ্রীবাসাঙ্গনে। কয় বছর? এক বছর কীর্তন করলেন, তাও বাইরে কারো প্রবেশের অধিকার নেই। শ্রীবাস অঙ্গনের ভিতরে দরজা দিয়ে কীর্তন করলেন উনি এক বছর। বাইরে কীর্তন করতে মহাপ্রভু বেশি যাননি, কিছুদিন নগর সংকীর্তন করেছেন। আচ্ছা, সেই চব্বিশ বছর মাঘের শেষে সন্ন্যাস নিয়ে তিনি ছয় বছর ভারত পরিভ্রমণ করলেন, আঠারো বছর পুরীতে থাকলেন, বারো বছর গম্ভীরার থেকে বেরোলেন না। তা আমাদের দ্বারে নাম বিতরণ করলো কে? কে করলো? আমাদের দুয়ারে দুয়ারে, বাংলার আনাচে কানাচে, জীবের দুয়ারে দুয়ারে নাম প্রেমকে বিতরণ করলো মহাপ্রভু? আদৌ না। নাম প্রেম দাতা হলেন নিতাই চাঁদ। দুয়ারে দুয়ারে, ঘরে ঘরে নিতাই চাঁদ। পেতাম না আমরা। এই যে নামযজ্ঞ, এক পংক্তিতে বসে ভোজন, কাল দেখবেন এখানে আনন্দবাজারে বিচার নেই, উঁচু নিচু বিচার নেই, এক পংক্তিতেই প্রসাদ পাচ্ছে। এই মিলন কে ঘটালো? হরিনামের জাগরণ ঘরে ঘরে কে দান করলো? দাতা শিরোমণি নিতাই চাঁদ মহাপ্রভু না।
এই জন্য মহাপ্রভুই বলেছিলেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করো হে প্রকাশ, জীবের দ্বারে দ্বারে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। কে কাকে আদেশ দিলেন মহাপ্রভু? কাকে বললেন? নিতাইকে আর হরিদাসকে। আচ্ছা, আর কেউ ছিল না নাম প্রচারে? আমার এখানটা একটা কূট বুদ্ধি আসে, মহাপ্রভুর পরিকরণ তো অনেকেই ছিলেন, এই দুজনকে প্রভু কেন বললেন? বললেন কেন জানেন? বললেন হরিদাস যদি কারো সামনে দাঁড়ায়, আর গৃহী জীব, বদ্ধ জীব, যারা কামনা বাসনা মোহে।